এই অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার অবৈধভাবে ক্ষমতা এসে সতেরো বছর এদেশের আলেম সমাজের উপর, ছাত্র সমাজের উপর, সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার করছে ভাইরা। আমরা কেউ ঘরে থাকতে পারি নাই, মামলা হামলার শিকার হয়েছি, আমাদের অনেক ভাইদেরকে আমরা হারিয়েছি, অনেক অনেক ভাইরা এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ভাইরা। আজকে আমাদের ছাত্র সমাজ, আজকে ছাত্র ভাইরা অবৈধ সরকারকে পতন করার জন্য যে দুর্বার আন্দোলন করছে, যে রক্ত দিয়েছে, যে মৃত্যুবরণ করেছে, তাদের সাথে ছিল ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের ভাইয়েরা। এই মুহূর্তে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যাওয়ার পর গভীর ষড়যন্ত্র চলতেছে ভাইয়েরা। শেখ হাসিনার কলেজের মধ্যে পার্থক্য হচ্ছে দুইটাই। বেগম জিয়াকে যখন বলা হয়েছিল তোমাকে মেরে ফেলা হবে, তোমার দুই ছেলেকে মেরে ফেলা হবে, তুমি এই দেশ ছেড়ে পালিয়ে যাও, বেগম জিয়া বলেছিল আমার দুই ছেলেকে এই দেশে কুরবানি করে দেবো, তারপর এই দেশ ছেড়ে আমি জানি পারি। আজ অবৈধ প্রধানমন্ত্রী তাদের লক্ষ লক্ষ হাজার হাজার অবৈধ আওয়ামী লীগের নেতা কর্মীকে রেখে পালিয়ে গিয়েছে। এরা কেমন প্রধানমন্ত্রী, কেমন নেত্রী? সংগ্রামী ভাইরা, স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। জানেন, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী মন্দিরে আগুন দিয়ে, বিভিন্ন পোস্টে আগুন দিয়ে ছাত্র দল এবং বিএনপিকে বিএনপিকে বিভিন্ন ভাবে শরিক করার চেষ্টা করতেছে। আপনাদেরকে এটা প্রতিহত করতে হবে। আমরা যুবদল, ছাত্রদল সবাই মিলে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।